হ্যাঁ।
হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা রান্না করব লোট্টে মাছের শুটকি ভুনা। চলুন জেনে আসি বিস্তারিত। লোট্টে মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর এটাকে একটু ভেজে নিব। লোট্টে মাছ একটু হ্যাঁ এটা ভেজে নিব, নিয়ে এটা গরম পানি দিয়ে ধুয়ে নেব, সুন্দর করে ধুয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, পাঁচ মিনিটে অল্প আছে ভেজে নিলাম। এখন গরম পানিতে ধুয়ে নেব।
গরম পানি
এখন শুটকিটা গরম পানিতে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এটা রান্না করব। প্যানেলে তেল দিলাম,
পেঁয়াজ দিয়ে কষাই নিব।
তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু তেল দিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন লালচে না হওয়া পর্যন্ত ভেজে ভাজতে থাকবো। কেটে দাও। পেঁয়াজটা লালচে হয়ে গেছে, এখন অ্যাড করব এখানে লোট্টে মাছের শুটকিটা।
A B C C I C C লবণ পিঁয়াজ কেঁচা পেঁয়াজ তারপর পিঠা পিঠা
হালকা একটু তেলের সাথে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব মরিচ কুচি। পেঁয়াজ তারপর দিয়ে দিব হলুদ,
হলুদ।
তারপর দিয়ে দিব জিরে মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। যে যেরকম খান ও স্বাদ অনুযায়ী লবণ।
না ভাই,
আমি আমার যতটুক প্রয়োজন অতটুক দিয়েছি, আপনারা যার যতটুক প্রয়োজন
দিলাম।
ততটুকুই দিয়ে দিবেন। এখন এখানে অ্যাড করব পানি।
পানি কম হলে
প্রয়োজন মতো পানি দিয়ে অল্প হিটে দশ মিনিট দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে হ্যাঁ আবার দেখে নিব হয়ে গেছে, আর একটু হবে। শুটকিটা মাখা মাখা করব। একটু আঁচ বাড়ে দিলাম। এখন লোট্টে মাছের শুটকি ভুনা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা নামিয়ে নিয়ে লোট্টে মাছের শুটকি ভুনা দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে
হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।